Hello everyone, welcome to another mini blog. আমি সুলগ্না, তোমাদের কাছে আবারও চলে এসেছি। সেজে গুজে বেরিয়ে যাচ্ছি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো অনেক দিন আগেই ভেবেছিলাম যাব যাব পঁচিশে ডিসেম্বর, কিন্তু খুব একটা যাওয়া হয়ে উঠলো না, কারণ আমার বরমশাই অনেকটাই অসুস্থ ছিল, তার জন্য তাকে নিয়ে যাওয়া আর হয়নি। তার জন্য ভাবলাম এখন একটু সুস্থ হয়েছে, তো ভাবলাম চলো ঘুরে আসি। শরীরটার যেমন ঠিক হওয়া দরকার, তেমন মনটাকেও ঠিক করা দরকার। তাই ভাবলাম মনটা ঠিক করার জন্য কোথায় আর যাবো, কাছে পিঠে বাপের বাড়িতেই তাই যাচ্ছি, তবে একদিনের জন্য, কারণ আজকে যাচ্ছি, রবিবারে আর কি ফিরে আসবো। আর অনেকটা হচ্ছে এদেরও না সারাদিন ওই একা একা থাকতে থাকতে না একদমই ভালো লাগে না। আমার ছেলে মেয়ে সারাদিন ওইটুকু একটা ফ্ল্যাটের মধ্যে না কত দুষ্টুমি দুজনে করবে, সারাদিন ওই দুজন দুজনকে দেখে আর খেলা করে। ওদের সেরকম সঙ্গী বা ফ্রেন্ডস সেরকম কেউ নেই, আর ওর জন্য ওরা মানে একটু মামার বাড়ি গেলে না একটুখানি আর কি হালকা হয়, ওরা নিজেদের মনটা ভালো থাকে আর কি। আর মামার বাড়ির জায়গাটা অনেকটা বড়, স্পেসটাও অনেক বড়, ওরা ওখানে অনেক খেলার সাথীরাও আছে, তো সেই জন্য ওরা মামার বাড়ি যাওয়ার জন্য এরকম পাগলের মতন করে। তো সেখানে দেখো বাড়িতে এসেই একটা মাদুর নিয়ে উঠোনে বসে পড়েছে। আর শীতকালে দেখবে রোদ পোহাতে বেশ ভালো লাগে, তার জন্য এই যে আমার ভাইয়ের ছেলে আর ওটা আমার দাদার মেয়ে, চারজনে মিলে বসে কত যত মনের কথা, কত খেলাধুলা বসে বসে মাদুর পেতে করছিল। তো এদিকে ওরা মাদুর পেতে খেলছিল, আর ওদিকে আমার মার সাথে আমি কিছু গল্প করছিলাম। তো চলো এখন ঘরে গিয়ে মায়ের সাথে গল্পগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর মায়ের সাথে গল্প বলতে গেলে তার আগে আমি তো আমার বরমশাইকে একা পেয়েছিলাম, তো বরমশাইয়ের সাথে একটু গল্প করে নিয়েছিলাম, কারণ সারাদিন তো বাড়িতে এত কাজের চাপ থাকে, ছেলে মেয়ের পড়াশোনা থাকে, তার জন্য আর এনার সাথে খুব একটা গল্প করাও হয়ে ওঠে না, আর সময় পাই না বলতে পারো। তার জন্য এনাকে একা পেয়ে একটু ওনার সাথে গল্প করছিলাম। তো ওনার সাথে আর কী গল্প করবো, উনি ফোন নিয়েই ব্যস্ত ছিল, তার জন্য একটুখানি মা এসে আমার সঙ্গ দিল। মা আর কি ওই স্কুলের টিচার ছিল, রিটায়ার হয়ে যাওয়ার পর ওই ফোন মায়ের মায়েরও সেই সঙ্গী। তো মা মাঝে মাঝে বসে বসে ফোন দেখে, তো সেই ফোনের ভিডিওগুলোই আমার সাথে আর কি গল্প করছিলো ফোনের ভিডিওগুলো নিয়ে। তো এইদিকে মা ফোন নিয়ে কথা বলতে বলতে আমি স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এই স্নানের পরে রোদ পোহাতে শীতকালে গ্রামের দিকে কিন্তু বেশ ভালো লাগে, তাই স্নান করেই উঠোনে বসে পড়েছিলাম চুল শুকানোর জন্য। তার মধ্যে দেখো আমার মা আর কি ভাত বেড়ে আমাকে আর কি দিয়েছে। তো আমি রোদের মধ্যে ভাত খাচ্ছিলাম। মা একদম প্লেন রান্না করেছে, কারণ বরের আমার বেশি একটা শরীর ভালো না, তার জন্য জামাইয়ের জন্য প্লেন ডাল, মাছের ঝোল আর বা একটা দুটো রকমের ভাজা করেছে। ভাই তো ডাব কেটে দিচ্ছিলো সবাইকে, এদিকে আমার বরকেও দিয়েছে দুই তিনটে একই ডাব কেটে, কারণ ওর শরীরটা খুব খারাপ তো, তার জন্যই ওকে আরও মেনলি নিয়ে এসেছি। তার জন্য মা একটুখানি আর কি ভালো মন্দ রান্না করে ওকে খাওয়াতে পারবে, আমি একটু ফ্রি থাকতে পারবো।